সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার এবং হাটের অবস্থান নীলফামারী শহরের প্রাণকেন্দ্র কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন অবস্থিত। তো এই পর্যায়ে আমরা কোরবানির জন্য দাতাল ষাঁড় গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। বিশেষ করে ছোট ষাঁড় গরুগুলো কি দরে যাচ্ছে সেই তথ্য দিব। সে পর্যন্ত সকলে সঙ্গে থাকুন। যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে প্রচুর রোদ। চাচা, এটা কি দাঁত হচ্ছে?
জি বা দাদা
কত চাও বাবাজি?
75,
75। কত দাম দিচ্ছে এটাতে?
67, 66, 67, কেউ 70 ভাঙের কয়।
67, 66।
এই
আচ্ছা, 67, 66 দরদাম দিচ্ছে বাবাজির এই শার্টটি। আমরা একটু শুনবো তার কাছ থেকে। আর কতদূর বাবাজি আপনার টার্গেট?
আমার 70 পার।
70 পার হওয়া লাগবে। আচ্ছা, 70 পার হওয়া লাগবে। তো দেখছি একটু ছোট আকারের দেশাল সার।
হ্যাঁ ভাই,
কয় দাঁত বাবাজি এটা?
8 দাঁত,
এখনো দাঁত হয়নি।
8টা দাঁত।
8টা দাঁত।
দাম কত? দাঁত 8টা।
প্রচুর গরমে সকলের অবস্থা খারাপ, এরকম তো অবস্থা। দাঁত হয়েছে ভাই?
দুইটা।
কত চাওয়া এটা ভাইয়া?
চাষি 72
72। তো এখন তো কোরবানি প্রায় সামনে এসেই গেল আর। তো আসলে এগুলো গরু কেমন টানছে এখন বর্তমানে?
বান্ধেছে মানছি।
নিচ্ছে না? আচ্ছা, কোথা থেকে ভাইজান আপনি? কোথা থেকে?
তারাগঞ্জ থেকে।
তারাগঞ্জ থেকে। আচ্ছা, কি গরু কিনছেন না বিক্রি করতে, কোনটা?
না, একটা কিনছি আর একটা নেওয়ার তো কোনো আনছি।
আর একটা নেওয়ার কথা আছে। আচ্ছা, কি এগুলো ছোট দাঁতের গরুগুলো নিচ্ছেন?
এই জাতেরই নিয়েছি, কিন্তু আর কি দাম বেশি যাচ্ছে।
আচ্ছা, কত থেকে কিনছেন আপনি? 50 থেকে 60 বা 70-এর মধ্যে?
হ্যাঁ, একটা মানে একটা নিয়েছি 65, 66, আর একটা দেখতেছি যদি 70-এর হাটে পাওয়া যায়, অর্থাৎ এই রেটে, এই রেটে 70 বা এই রেটে
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, কি কোরবানির জন্য না ব্যবসার জন্য?
কুরবানির তো
কোরবানির জন্য। ও আচ্ছা, কেমন মনে হচ্ছে দাম আজকে?
দেখা যাইতেছে দাম ইনশাল্লাহ আগের থেকে একটু বাড়ছে, একটু বাড়ছে ইনশাল্লাহ।
একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা,
আরো যত দিন যাবে ইনশাল্লাহ তত বাড়তে থাকবে।
বাড়তেই থাকবে, সময় সামনে আসতেছে।
সামনে ঈদ আসতেছে তো এই তো কোনো।
আচ্ছা দর্শক, শুনছি আমরা বাইরে বলছে যে যত সামনে আসছে তত দাম বাড়বে, চাহিদা বাড়বে, এরকমটা শুনছি।
মুখ দিয়ে ঘুরিয়ে ধরিয়ে কেন মুই বেচা বলতে আমার দেখা এই যে আমার ভিডিও করবো রে আমার না ওজন ধরে নিয়ে ভিডিও ওজন নাই, হ্যাঁ প্যাড আছে
প্রচুর গরমে। আচ্ছা, একটু দরদাম দিচ্ছে ভাই, একটু শুনি আমরা।
হবে ঠিক আছে। খালি মাংস আছে।
তো ৮০-র মতো দরদাম চাচ্ছে কিন্তু ওনারা। আমরা
বাংলা
বাবা বাবা কি অবস্থা, গায়ে ওঠার উপক্রম এরকমটাই।
তাহলে ধরি দাও।
কি ভাই, কি হলো আপনার বলেন তো?
গরু বাজার বেশি যাচ্ছে ভাই,
বাজার বেশি যাচ্ছে এখন, যেহেতু সামনে এসে গেছে, এখন তো যতদিন আসতেছে তত একটু দাম এরকমটাই ভাসা ভাসা ভাব।
বাজার ভাষা ভাষা, চাহিদাও ভালো।
চাহিদা ভালো, চাহিদা বাড়বেই অলরেডি।
দুটো হাতন নিয়ে কথা কও, হাতন নিয়ে তোমরা কও
এটা কি দাঁতে দুই দাঁত হয়েছে?
না, রাতে নেই এখনো, রাতলে তো দাম ছিল,
দাঁতে নাই, এবারে কোরবানির জন্য যাবে,
উপযুক্ত হিসেবে যাবে।
উপযুক্ত হিসেবে যাবে।
ঠিক আছে তো, বয়সও হয়েছে,
বয়সের দিক দিয়ে বেশ হয়েছে, কিন্তু সিং হয়েছে, রেডি আছে আর কি এক কথায়।
রেডি আছে।
আচ্ছা,
ওই যে দাগগুলোর জন্য একটু ভেজাল, লাম্পির দাগ
ওই ওই যে ওই লাম্পির দাগগুলো এখনো এখনো খুব মানে ছোট ছোট দাগ হয়ে গেছে আর কি, তারপরে একটু সমস্যা হচ্ছে।
এই শেষের দিকে মানে
আচ্ছা আচ্ছা, তো এটার কিরকম কি একটু যদি বলেন।
এটা দাম চাচ্ছি তো 75,
আচ্ছা, বলে কত?
70 ভাঙি বলে 65, 66,
65 66।
কেউ আবার 62 বলে, যার যেমন আইডিয়া আর কি।
আচ্ছা আচ্ছা, এটা তো বলবেই।
সে 2000 কম দাম চাই বাবা।
তো এই হচ্ছে রোদের মধ্যে প্রচন্ড গরম এবং রোদের মধ্যেও একটু দেখবো অনেকেই আসলে এখানে ছায়া না থাকার ফলেও একটু সমস্যা হচ্ছে। তো এখানে লাম্পি ডিজিজের একটি ষাঁড় গরু দেখছি আমরা, মূলত গতবারের
হাসখান ভিডিও
<laughs> এই হচ্ছে গরুর হাটের অবস্থা। ভাই কি দাঁত হয়েছে এটা? কত চাওয়া ভাই এটা?
চাওয়া 75,
75। কত দাম দিল?
দাম 67 দিচ্ছে, 68।
67 68। দাম 67 68 এবং দাঁতে দুই দাঁত।
এটা ওজন কতটুকু ধারণা করছেন ভাইয়া?
ওজন ধারণা আমাদের 2.5 মণ।
2.5 মনের মতো। ওজন ধারণা ভাইয়ের 2.5 মনের মতো। কালো রঙের এই শার্টটি দেশাল। কত টার্গেট করেছেন ভাই?
টার্গেট আমার তো 72 হলে দিয়ে দেবো।
মানে 70 পার হওয়া লাগবে?
জি,
আচ্ছা, 70 পার হওয়া লাগবে। কেমন বেচা কিনা আজকে চলছে না?
বেচা কিনা মোটামুটি চলছে।
কয়দিন কাছে একটু ভালো?
জি,
আচ্ছা, কয়দিনের চেয়ে একটু ভালো?
সামনে ঈদ মার্কেট তো
হ্যাঁ হ্যাঁ। আর কয়দিন আছে?
ঈদের আর মনে করো হাটের আমাদের 23 দিন বাকি আছে।
23 দিন বাকি আছে। এখন তো কেনাকাটা শুরু হবেই এরকমটাই।
জি, পাড়িরা কিনতেছে, স্টক করতেছে মাল।
জি জি জি। আচ্ছা, এই বড় ভাইয়ের একটু আমরা লাম্পিটা দেখি। এটা তো দুই দাঁত না বড় ভাই? দুই দাঁত। কত চাওয়া এটা?
55।
55। এই স্কিনের সমস্যার জন্য দাম বোধহয় কম দিচ্ছে না? আচ্ছা, এটা কি সমস্যা হবে ভাই এবার? এই এগুলো সমস্যা নেই, তারপরে মানে নজরে দেখে নিতে চায় না।
না, এটার সমস্যা নাই,
ও আচ্ছা, দামে তো কমই আসলে। তো এটার বেচা কিনা কেমন টার্গেট আপনার? ওইগুলোর মধ্যেই?
টার্গেট ওইটার মধ্যে।
ওইটার মধ্যেই। আচ্ছা, টার্গেট ওগুলোর মধ্যেই, কিন্তু লাম্পি ডিজিজ আক্রান্ত। বাইরে কয়টা ছিল আজকে?
আমরা আনছিলাম 4টা,
4টা। তার মধ্যে কয়টা আছে?
আর একটা আছে।
এটাই। যাক, আসলে ভালো ব্যবসা হয়েছে। দর্শক, আমরা দেখছি ছোট সাইজের দাতাল ষাঁড় গরুগুলো। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে এখানে বেশ কিছু ষাঁড় গরু দেখছি, মোটামুটি মিডিয়াম সাইজের গরুগুলো। তো আমরা একটু এখানে কেয়ারফুল ভাইকে দেখছি। কেয়ারফুল ভাই নাকি? ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
দর্শক, আমরা দেখছি উনি গরুগুলো বাঁধছেন। বা কি অবস্থা বলেন তো একটু।
এই তো ভাইয়া, এগুলো চট্টগ্রাম যাবে, ঢাকা যাবে।
চট্টগ্রাম যাবে, কয়টা কিনলেন?
মাল প্রায় 23টা, দুই হাটে নিচে, কালকের বাজারে আজকের বাজারে
23টা। কালকের বাজার আজকের বাজার দুই হাট মিলে।
দুই হাট মিলে।
কালকে কোথায় করা হয়েছে?
কালকে ওই যে আমাদের বোদা বোদা,
বোধহয় না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সারগুলো দেখছি মোটামুটি একটু মিডিয়াম রেঞ্জের।
জি, সব দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে কি দুই দাঁত করে? সব দুই দাঁত। আচ্ছা, ওই ওজনে এগুলো কিরকম আছে ভাই?
এটা 4 মণ হবে
এটা 4 মণ সাদাটা।
সাদাটা।
আচ্ছা, পরে এটা
এটা আপনার 3 মণ প্লাস হবে, 3 মণ প্লাস।
3 মণ প্লাস। তারপরে প্রতিটা গরু কি এক রেঞ্জের মধ্যে আছে?
একের মধ্যে এই যে 1 2 3, এই তিনটা নিচে আপনার 3,20,000, 3,20,000 Per piece, মানে 1,07,000 করে পড়েছে।
হ্যাঁ, 3,20,000 per piece. 3,20,000, 1,07,000 করে।
1,07,000, 6,500 করে পড়েছে, 1,00,500 কম, 1,06,000 টাকা করে পড়ছে পিস।
আচ্ছা আচ্ছা, 3-4 মনের গরুগুলো এরকমই দরদাম পড়ছে।
জি জি,
আচ্ছা, তো কয়টা গরুটা টার্গেট ভাই তাদের?
টার্গেট আমাদের এখন এগুলো মাল এখন কিনা শেষ, যে আমার পার্টি আছে দুইটা, আর একটা আমরা কিনতে আছি 50 থেকে 70-এর ভিতরে মালগুলো কিনতে আছি।
কেনা শেষ? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এই ভাইরা কি আসছে নাকি? ও আচ্ছা। ভাই কোথা থেকে ভাই?
এই ভাই করে
কোথা থেকে?
চিটাগং থেকে আসছি, হাটহাজারী।
চিটাগাং কোন জায়গা? হাটহাজারি। হাটহাজারি বাইরে তো বেশি আসে দেখি। আচ্ছা, তো এই যাবত কয়টা হলো আজকে আপনার?
আজকে হয়েছে এখানে 6টা,
এই 6টা, কালকের বাজার হয়েছে বোধ হয় 12টা,
6টা।
12টা,
ও টোটালি টার্গেট কয়টা আপনাদের?
আমাদের 20-22টা টার্গেট,
18-20টা।
20-22টা। আর কয়টা লাগবে টোটাল?
এই হাটে কিনা শেষ।
আর 3টা মতো লাগবে।
আর 3টা মতো লাগবে। কি মনে হচ্ছে ভাই? এই আটটা তো চলে আসলো বোধহয়, আটটা চলে আসলো, আটটা চলে আসলো।
হ্যাঁ, আর একটা আছে
তো ভাইয়ের কি খামার না কোথায়, মানে ব্যবসা?
ব্যবসা,
ব্যবসা।
ব্যবসা না, ঈদের সৌজন্যে ব্যবসা
ঈদের ব্যবসা, ঈদের ব্যবসা।
এই
করতেছেন। আচ্ছা, এমনিতেই কি করেন ভাই?
আমরা কেটে চাষবাস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ওসমান।
ওসমান ভাই। আচ্ছা,
ওরা ভাই করার আসছে বোধহয় চারজন, চারজন না চারজন আসছে,
ও 4 জন আসছেন। তো আসলে কেমন লাগছে বাজার বলেন তো?
হ্যাঁ ভালো।
ভালো আছে।
আজকের বাজার একেবারে কম, একেবারে কম।
আচ্ছা,
দেখেন মালগুলো এগুলাকে 1 লাখ 6 দিবে, 7 দিবে এগুলা।
মানে 3-4 মনের যে গরুগুলো, একটু ওয়েটের গরুগুলো, এগুলো একটু তুলনামূলক বাজার কম মনে হচ্ছে।
জি বাজার একটু কম আছে, বড় গরুর বাজার একটু কম ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা শুনছি কেয়ারফুল ভাই আছেন এখানে, আর ওসমান ভাই এখানে আছেন, উনি চট্টগ্রাম হাটহাজারী থেকে আসছেন। পাশাপাশি কি আরেকটা গরু এখানে এসে গেছে, যোগ হয়েছে। তো টোটাল গতকালে বোদা করেছেন আপনারা, আজকে নীলফামারী করছেন।
হ্যাঁ বলো। হ্যাঁ
তো দাম কেমন মনে হচ্ছে দুইটাতেই?
এই সামান্য বেশ এদিকে আর এদিকে সামান্য বেশ কম।
এখানে কি একটু বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
না, এদিকে একটু কম
এখানে একটু কম আছে,
এখানে একটু কম মনে হচ্ছে, তার মানে বোধহয় একটু দাম বেশি মনে হচ্ছে।
কম, একটু বেশি মনে হয়।
আচ্ছা, বোদা বা হাটেই ওনারা একটু গরুর দাম বেশি মনে করছেন এরকমটাই।
500, 500 1000 তো ব্যাপার না, মালের উপর দিবেন ভাইয়া, মাল কালারের উপর নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা
জি, যেটা আপনার একদম সিটিং মাল, ওইটা 500 1000 বেশি দিতে মাল কিনতে আছে। মালগুলো আপনার 24 ঘন্টা গাড়ি দেখলো মালগুলো কিন্তু ভাঙবে না, যা তা তাই থাকবে।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছিলাম এবং দেখছিলাম।
মালগুলো দেখান ভাই করে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন এই যে এই হাটে বর্তমানে তো কি বলে সরকারি ইয়াতে চলছে, ইজারাদারি চলছে না?
জি
কত ভাই এই হাটে এখন?
600, 600, আগে 500 ছিল, এখন 600 ঈদের বাজারে।
600 লিখাই 600, এখন 600 ঈদের বাজারে,
600, 600 এখন এটা রেট, আর কোনো বাড়াবাড়ি হবে না, না এই 600 চলবে এখন ঈদ পর্যন্ত।
আর বাড়াবাড়ি হবে না। ভাইদের গাড়ি ভাড়া কত পড়ছে ভাই আপনাদের?
আমরা আছি যে টিকিট করে আছি মানে 1200 টাকা করে পড়ছে।
আপনাদের গরু যেটা গাড়ি নিয়ে যাচ্ছেন কি এটা?
মানে ভাড়া কত হচ্ছে?
প্রায় আজ গাড়ি দেখি নাই, 30-32 মতো হবে।
মানে বড় গাড়ি তো আপনার 20 ফুটের গাড়িটা নেবে, 20-21 ফুটের গাড়িটা, ওটা আপনার 28-30-এ পড়বে, 28-30।
আচ্ছা, 28-30।
মাল যাবে 20টা।
ও আচ্ছা, মাল 20টা যাবে 28-30-এ।
জি 21 ফুটের গাড়িটা
হাট কি এখান থেকে আপনাদের কভার হয়ে যাবে?
এখান থেকে কভার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর মনে করেন 11টা বাসায়, 12টা মাল বাসায় আছে, বাসায় আছে।
12টা বাসায় আছে। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ আমাদের কেয়ারফুল ভাই এবং ওসমান ভাইয়ের একটু দেখান, দরদাম শুনলাম।
মালগুলো দেখায় দর্শক ভাইরে। ভাই তিনটা নিচে 1 লাখ 20,
এই সাদা থেকে এখানে তিনটা,
এক এই না, 1 লাখ 6 করে।
1,20,000 করে না? 1,06,000 করে।
তিনটা পড়ছে 1 লাখ 3 লাখ 20, 3 লাখ 20।
ও তিনটায় 3,20,000 পড়ছে।
এই তিন।
এখান থেকে তিনটায় 3,20,000। আচ্ছা, আর এখানে আরেকটি দেখছি আমরা, এটা কি
এটা নিচে 1 লাখ 5, 1 লাখ 5।
1,05,000? আচ্ছা, এটা 1,05,000।
আর এইটা আর এইটা নিচে আপনার 2 লাখ 5,
এই দুইটাই 2,05,000।
দুইটা 2 লাখ 5, 2 লাখ 5।
আচ্ছা, এই জোড়াটা প্রায় সেম কালার, কিন্তু এটা ওয়েটে বেশি আছে।
ওইটা একটু বেশি আছে।
এটা কতটুকু আছে?
এটা আপনার 4 মণ প্লাস আসবে, 4 মণ প্লাস আসবে।
4 মণ প্লাস।
এটা আপনার 3 মণ প্লাস হয়ে যাবে, 3 মণ প্লাস হয়ে যাবে আপনার।
এটা 3 মণ প্লাস। আচ্ছা, 4 মণ
তাহলে ফেলে ফেলে আবার 3 মণ পার হয়ে যাবে মাংস, 3 মণ পার হবে।
3 মণ পার হয়ে যাবে।
এটা মালে কোনো প্যান নাই তো, মাল একদম লম্বা।
না, ঠিক আছে। দর্শক, আমরা শুনছি কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে। এইটা কত বলেন ভাই?
1 লাখ 5, 1 লাখ 5, 1 লাখ 5।
1,05,000,
এই দুটা পড়ছে 2 লাখ 5, মানে আপনার 1 লাখ 2.5 হাজার করে পড়ছে, 1 লাখ 2.5 হাজার করে পড়ছে।
2,05,000, 1,25,000 করে। তার মানে আসলে মন আপনি যে হিসেবে কিনছেন এগুলো মন কত পড়তেছে?
আপনার বড় মাল কিনলে আমরা 25, 26, 27 হাই, হাই 27।
হাই 27।
এটা কেন মাল হাই 27।
আচ্ছা, হাই 27 করে।
যখন আপনার 5 মণ 6 মণ 4 মণ মাল কিনবেন, 26 থেকে 27 বাজার হাই কোয়ালিটি বাজার, মানে 27,000 টাকা মনে করলে ভালো ভালো মাল কিনতে পারবো।
আচ্ছা আচ্ছা, 27,000 কিনলে ভালো ভালো মাল কেনা যাবে,
আর মনে করেন আপনার 70 75 যখন মাল কিনতে যাবে তখন আপনার 28-30 হাজার টাকা মনে পড়বে।
মানে ছোট মালের দাম বেশি পড়তেছে।
ছোট মালের একটু রেট বেশি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এখানে কয়টি আছে টোটাল ভাই?
এদিকে এলো এখন 7টা, আর একটা এখন এসে এইদিকে।
7টা হলো। ওইখানে ওইদিকে শেষ প্রান্তে যেটা ওইটা চলে আসলো। একটু ভাইদের আমরা একটু দেখাই কোন গরুগুলো ওনারা কিনেছেন আজকে নীলফামারী হাটে। হাটের ভিতর প্রচন্ড গরম।
এটা নাকি 1 লাখ 3, 1 3।
1-3, এটা তো
এটা 4 মণ, 4 মণ 100 আসবে, 4 মণ 100।
4 মণ 100 আসবে।
মাল কোনো প্যান নাই তো, দেখেন না,
আচ্ছা, 4 মণ 100 আসবে। এটার যে মোটামুটি পিঠটা যেটা।
খালি মাংসই।
আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে এই গরুগুলোর একটু বর্ণনা শুনছিলাম। ভাই একটু আসেন তো এদিকে, কথা বলা যাচ্ছে না আর। একটু নাম্বারটা যদি বলেন ভাই। আচ্ছা,
01318105453, 01318105453।
আরেকবার। আচ্ছা দর্শক, আমরা কেয়ারফুল ভাইয়ের এই নাম্বারটি আপনাদের সামনে দিচ্ছি। প্রয়োজনে স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে মূলত উত্তরবঙ্গের যে হাটগুলো, নীলফামারী, বোদা, পঞ্চগড়, এই হাটগুলো করতে পারবেন ওনার সাথে আপনারা।
হ্যাঁ, যে কোনো মাল ইনশাল্লাহ যোগাযোগ করলে আমি দিতে পারবো। তাহলে 50 থেকে শুরু করে দাতাল মাল, তাহলে 70, 1 লাখ 10, 20 মাল আমি দিতে পারবো, যার যেটা চয়েস হয়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাই,
আচ্ছা, ওই ভাই ঘর আছে, ভাই ঘরের সাক্ষাৎ নেন একটু।
ধন্যবাদ। আর বেশি সাক্ষাৎ ভাই, এক ভাই তো সাক্ষাৎ হইলো।
আরো আর।
তো সুপ্রিয় দর্শক, অনেক কথা হলো, আর কথা বাড়াবো না আমরা।
তো আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পাশাপাশি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং আজকের ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো কারা আসছে?
ভাই বোন
ও ভাইরা, ভাই সালাম আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, চিটাগং থেকে।
আপনি আসছেন চিটাগাং থেকে হাটহাজারী?
জি জি ভাইয়া, জি জি জি।
ও আচ্ছা আচ্ছা। তো এখন এই হাটে কয়টা?
আমরা এ পর্যন্ত 9টা নিছি ভাইয়া।
এ পর্যন্ত 9টা।
জি জি।
না, এখানে 7টা,
এখানে 7টা, কালকে নিচে বলে 11টা।
ও আপনার
9টা না, 12টা।
কালকে 12টা, আজকে এখন 7টা, মোট 17টা হলো।
আচ্ছা আচ্ছা, টোটাল কতগুলো আপনার টার্গেট আছে আর কি?
আমাদের প্রায় 20-22টা আছে।
20-22টা।
হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে রুবেল।
রুবেল ভাই। জি জি জি। তো চট্টগ্রাম হাটহাজারী শহরের উপরেই
আমরা হচ্ছে আপনার অক্সিজেনে, মানে হাটহাজারী প্রথমে।
অক্সিজেন। ও আচ্ছা আচ্ছা, হাটহাজারী প্রথমে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাই, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, thank you ভাই।
আচ্ছা দর্শক, আমরা এতক্ষণ ভাইদের সাথে কথা বললাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।